আমি কালকে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে অনেকে লিখছে যে আমি কি জানি যারা ফেল করছে তাদের হচ্ছে মোটিভেট করতেছি, তাদের খারাপ পথে নিয়ে যাইতেছি, এই জেনারেশন তো ধ্বংস, হ্যান ত্যান। তো তোমরা কি চাও যে গত বছরের আগের বছর যেমন ওই যে ফেল করে মানুষ সুসাইড করছে, এই জেনারেশনে মানে মানুষরা ফেল করবো সুসাইড করবো, এটা চাও? আমি চাই, আমার ভিডিওর মেন কনসেপ্টই ছিল যে আমি ফেল করার পরে যদি আমি নিজে আবার দাঁড়াইতে পারি, আমি রিটেক দিতে পারি, আমি বিজনেস করতে পারি, তুমি কেন পারবা না? আমার কথা হইতেছে এটা। আমি তো একবারও বলিনি যে ফেল করছো তো কিছু। হ্যাঁ, আর যারা বলছে যে যারা টাকা, যেসব এইসব জেনারেশনের বাচ্চারা টাকাকে আসল মনে করে, তাহলে তো এই জেনারেশন ধ্বংসই। মানে আমগোর আগের জেনারেশন কি এমন মানে তাল গাছ ছিঁড়া ছাল বানায় ফেলছে, মানে যাই হোক এটা বলে লাভ নেই। আমার কথা হইতেছে এই জেনারেশনে আইসা টাকা সব, এটা সত্যি কথা। তুমি একটা বই কিনতে যাবা টাকা লাগবে, কলম কিনতে যাবা টাকা লাগবে, তুমি কলেজে ভর্তি হইতে যাবা টাকা লাগবে, গ্রাম থেকে পোলাপাইনে ঢাকা হে পড়ালেখা করে লেখা বাসে ভাড়া টাকা লাগে, বাসে আমি এমনি, ও মেয়েটা তো শিক্ষিত হবে পাঠাই দিই, এমন কেউ করে না, সব জায়গায় টাকা লাগে। অনেক আছে টাকার জন্য পড়ালেখা করতে পারে না, ভালো স্কুলে পড়তে পারে না, টাকা লাইফে প্রয়োজন। যাই হোক, মেন কনসেপ্ট হচ্ছে অনেক বাবা মারা তাদের সন্তানরা ফেল করলে তাদের আরো, ভাই কোনো পোলাপাইনের তো ঠেকা পড়ে নাই যে চলো ফেল করে মজা হবে। সবাই চেষ্টা করে, হয়তো বা কেউ পড়ালেখা কম করে, কেউ বেশি করে, কেউ পড়ালেখা মাথায় ঢুকে, কারো ঢুকে না, কিন্তু ফেল তো কেউ ইচ্ছা করে করে না, কেউ তো চায় না নিজের বাপ মার নাম ডুবাইতে। এখন অনেকে যে আমার লিখছে, একজন আরেকজনে লিখছে যে নেপোলিয়ন বলেছেন একটা শিক্ষিত মা তো একটা শিক্ষিত জাতি উপহার দেবে, ঠিক আছে। এখানে তো আমি বলি না যে এই তোরা সবটি মূর্খ হ, সব মেয়েরা মূর্খ হয়ে যা, সব মেয়েরা মূর্খ হয়ে ব্যবসা শুরু কর, আমি তো এমন কথা বলি নাই। আমি নিজেই তো বলছি আমি রিটেক দিব। আর নেপোলিয়ন যদি বলে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরও তো বলছে যে বই না, শিক্ষা, সরি মানুষের মধ্যে অভিজ্ঞতা হচ্ছে শিক্ষা দেয়, শুধু বই না। একটা মানুষ যখন অভিজ্ঞতা, যেমন আজকে আমি ফেল করছি, আজকে আমি জানি যে আমার ফিল কেমন হচ্ছে, আমার পোলাপান যখন হইব ওরাও যদি আল্লাহ না করুক ফেল করে, তখন আমি ওকে মোটিভেট করতে পারুম যে তুই ফেল করছিস তো কি হয়েছে, আমি একদিন ফেল করছিলাম, আমি ফেল করে আমি আমার বিজনেস রান করছি, আমি আবার রিটেক দিছি, তুই কি লেগে ভাঙবি, তুইও পাস করবি, তুই আবার পরীক্ষা দে। এটা হচ্ছে মোটিভেশন। এই তুই ফেল করছিস, আমরা A+ পাওয়া স্টুডেন্ট, তুই আমার সন্তান না, বেরোয় যা ঘর থেকে, এগুলা বইলা সন্তানরে আরো ডিমিন করা হয়। আমার মা কিন্তু 7 পাস, কিন্তু আমার মা আমারে ঠিকই একটা মানে স্ট্রং মেয়ে বানাইছে যে আমি ফেল করার পর আমি আবার রিটেক দেওয়ার মতো আমার ক্ষমতা আছে। আমার মধ্যে ওইটা নাই, মানুষ কি বলবে, মানুষ দুইটা খারাপ কথা বলবে, জীবনে কলঙ্কের দাগ পড়ে গেছে, আমার মাথায় এগুলা কাজ করে না। কারণ আমি যখন আমি পড়ালেখা পাশাপাশি যখন ব্যবসা করে একটা গাড়ি কিনুম, বাড়ি কিনুম, তখন বাড়ির সামনে লেখা থাকবো না ফেলটু সিমির বাসা, ফেলটু সিমির গাড়ি লেখা থাকবো না। আর যারা বলে যে শিক্ষিত মা দাও, একটা এত শিক্ষিত মঞ্চে যখন একটা মেয়ে ভার্সিটি পড়ে, এই যে ইডেনে পড়ে, জাহাঙ্গীরনগর পড়ে, তখন তো আবার ওইসব মেয়েরা যখন শাড়ি পরে, জিন্স টিন্স পরে, তখন তো শাহবাগি শাহবাগি, তখন তো আবার এগুলা কইতে মন চায়। আবার কিছু মানুষ মেয়ে ভার্সিটি পর্যন্ত বেশি পড়ালেখা করে পাংখা গোজা যায়, তখন তো আবার শিক্ষিতর কথা মনে থাকে না।
এত কথা, আসলে সবার থিঙ্কিং আলাদা, কিন্তু জীবনে দুইটা জিনিসই দরকার, টাকাও দরকার, শিক্ষাও দরকার। শিক্ষা ছাড়া মানুষ লাইফে বড় হইতে পারে না, মানুষ নিজের একটা ম্যাচিওর থিঙ্কিং আনতে পারে না, আর টাকা ছাড়া মানুষ শিক্ষিত হইতে পারে না। তো কনসেপ্ট বুঝতে হবে, সবসময় নেগেটিভ থিঙ্কিং করলে হয় না। আমি সবসময় চাই মানুষদের পজিটিভভাবে ইয়া করতে, যে যাতে তারা স্ট্রং থাকে। ওই যে উদ্বুদ্ধ করে দেবো, ফেল করো, টাকা পাও, টাকা কামাও, সব যেভাবে পারো টাকা কামাইতে হবে, টাকা দরকার নাই ভাই। নিজের আত্মবিশ্বাস, আমার মেন কথা আত্মবিশ্বাস থাকতে হবে। ফেল করলে লাইফ থাইমা যায় না। আমি ফেল করছি, আমি আজকে 10টা মানুষ কইতে পারব যে আমি ফেল করছি তো কি হয়েছে, আমি দাঁড়াইতে পারলে তোরা দাঁড়াইতে পারবে। হ্যাঁ, আমি মানি আমি টপার স্টুডেন্ট না, আমি মানি আমি A+ পাওয়া স্টুডেন্ট না, কিন্তু আমি জানি যে আমার মধ্যে পড়ালেখা ছাড়া অনেক ট্যালেন্ট আছে। আজকে ট্যালেন্ট আছে বিধে আমি আমার ব্যবসা দাঁড়া করাইতে পারছি, কারণ আমার কাছে টাকা ছিল। আর টাকা ছিল বিধায় এই যে আমি ফেল করছি, রিটেক দেওয়ার জন্য আমি আবার টাকা দিয়া পড়ালেখা করতে পারবো। আজকে আমি আমার টাকা না থাকতো, আমি ফেল করলে আমার রিটেক দেওয়ার লাগে টাকা কই পাইতাম? আমি আমার ব্যবসার টাকা দিয়ে আমি আবার রিটেক দিই, আমার ব্যবসার টাকা দিয়ে, আমার বাপের টাকা দিয়ে না, আমার বাপের টাকা দিয়ে, আমার টাকা দিয়ে। তো এটা হইতেছে লাইফ লেসন। লাইফে পড়ালেখা পাশাপাশি অন্য কিছু করতে হয়। যারা হচ্ছে পড়ালেখা মন না, যারা পড়ালেখা দ্বারা কিছু করতে চায়, তোমরা পড়ালেখা করো, সমস্যা নেই, তোমাদের ট্যালেন্ট আছে আলহামদুলিল্লাহ, পড়ালেখা করো। কিন্তু যারা ফেলটু, যারা হইতাছে মানে বাংলা কথায় যারা হইতাছে আমার মতো পড়ালেখা মাথায় ঢুকে না, তো সবার পাঁচটা আঙ্গুল সমান না। কিছু মানুষ অনেক ভালো পড়ালেখা করতে পারে, কিছু মানুষ হচ্ছে নাচতে পারে ভালো, কিছু মানুষ কবিতা লিখতে পারে, কিছু মানুষ গান গাইতে পারে, কিছু মানুষ উপস্থাপিকা ভালো হইতে পারে। তো সবার আলাদা আলাদা ট্যালেন্ট। পড়ালেখাই শুধু ট্যালেন্ট না, ট্যালেন্ট অন্য সব ট্যালেন্ট আছে। আমার মধ্যে ট্যালেন্ট আছে দেখেই আমি এক মাসের মধ্যে আমার ব্যবসা দাঁড়া করাইতে পারছি, এটাই।